এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। জলপাইগুড়ির চালসায় গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিরোধী দলনেতা suvendu adhikari. চোর বলে স্লোগান তুলে তার গাড়ি ঘিরে ধরা হয়। পাশাপাশি রাস্তা আটকে একশো দিনের টাকার দাবি তোলেন সেখানকার শ্রমিকরা। পরে অবশ্য পুলিশের তৎপরতায় বিক্ষোভ এড়িয়ে তিনি সেখান থেকে চলে যান। তবে বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে বেশ মশকরা শুরু হয়েছে। শুভেন্দু সফরে গিয়ে সেখানকার তৃণমূলের নেতৃত্বে মাইকিং চলে জনসচেতনতার লক্ষ্যে। জানানো হয়, সবচেয়ে বড় চোর আসছে, নিজেদের জিনিসপত্র সাবধানে রাখবেন। এদিন মালবাজারের চা শ্রমিকদের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন তিনি। তার আগেই চালসায় এই প্রচার চলে। মাইকিং করে তৃণমূলের কর্মী সমর্থকরা বলতে থাকেন, আজ সোনার গয়না পরে কিংবা মানিব্যাগ নিয়ে রাস্তায় সাবধানে চলাচল করবেন। আজ সকলে বাড়ির দরজা ভালো করে বন্ধ করে রাখবেন। চালসায় বাংলার সব থেকে বড় চোর আসছে। তৃণমূল কর্মীদের এই কাণ্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তৃণমূলের রাজ্য IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য নিজেও এই ভিডিও শেয়ার করেছেন। অন্যদিকে দশ বছরে কোনো দিন ঘটেনি তেমনই বেনজির ঘটনা ঘটতে চলেছে আগামী কুড়ি ডিসেম্বর। এই প্রথম দিল্লিতে একান্ত সাক্ষাৎ হচ্ছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও নরেন্দ্র মোদীর। কারণ এই প্রথমবারের জন্য প্রতিনিধি দলের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। প্রতিনিধি দলে থাকবেন তৃণমূলের সাংসদরা। সেই তালিকায় প্রথম নামটি কার বলে দিতে হবে নাকি? তৃণমূল সূত্রের খবর, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবারই বিরোধী দলনেতা suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে তাড়া করার হুঁশিয়ারি দিয়েছেন। মমতার সঙ্গে অভিষেক থাকলে দুজনার দুপক্ষে দ্বৈরথ দেখা যাবে রাজধানীতে। তবে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতির সমীকরণ। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক মাসে বহু কাঠখড় পুড়িয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার বিষয়টি নিয়ে লড়ে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বিজেপির দুর্নীতির ইস্যুর বিরুদ্ধে বঞ্চনা ইস্যুকে তুলে ধরার হোমওয়ার্ক সেরে ফেলেছেন তিনি। যাব পরের খবরে। সংসদের রঙিন বোমা নিয়ে তাণ্ডবের মূল চক্রী ললিত ঝা তৃণমূল নেতা, এই দাবি বিজেপি নেতা suvendu adhikari. শনিবার বাগডোগরা বিমানবন্দরে তিনি দাবি করেন, তৃণমূল ও সিপিএম দেশবিরোধী শক্তিকে মদদ দেয়। এদিন শুভেন্দুবাবু বলেন, ললিত ঝা ভাইপোর তৃণমূল যুব নেতা, ওর সঙ্গে তৃণমূলের বহু নেতার ছবি রয়েছে। তৃণমূল সিপিএম দেশবিরোধী শক্তিকে মদদ দেয়, ওরা রাজ্যটাকে ভারত বিরোধীদের ঘাঁটিতে পরিণত করেছে। সংসদে হামলার ঘটনার বৃহস্পতিবার মূল চক্রী ললিত ঝায়ের সঙ্গে তৃণমূল বিধায়ক তাপস রায়ের ছবি প্রকাশ্যে এনেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যদিও ললিতের সঙ্গে যোগাযোগ মানতে নারাজ তৃণমূল। তাদের দাবি, কত মানুষ ওরকম নেতাদের সঙ্গে ছবি তোলেন, নেতা সবাইকে চেনেন নাকি? ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে ললিত ঝার আধার কার্ড, তাতে কলকাতার রবীন্দ্র সরণির ঠিকানা উল্লেখ রয়েছে।
পাশাপাশি আগেই আভাস দিয়েছিল, সেই অনুমান সত্যি করায় এবার বার্তা দিল তৃণমূল শিবির। বিজেপি নেতা অনুপম হাজরার প্রশংসায় পঞ্চমুখ হলেন বীরভূম জেলা তৃণমূলের নেতা তথা জেলা পরিষদের সভাধিপতি kajal se kh. বললেন, অনুপমের সঙ্গে মিশেছি, ও ভালো ছেলে। গত পাঁচই ডিসেম্বর অনুপমের কেন্দ্রের নিরাপত্তা প্রত্যাহার করেছে অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় বিজেপির সম্পাদক অনুপম তার আগে পর্যন্ত ওয়াই শ্রেণীর নিরাপত্তা পেতেন, কিন্তু মাঝে মাঝেই রাজ্য বিজেপি নেতাদের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে দলের অস্বস্তির কারণ হয়েছিলেন তিনি। তার শাস্তি হিসেবে অনুপমের কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে বলে মনে করছে অনেকে। তৃণমূলের টিকিট না পেয়ে গত লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগদান করেছিলেন অনুপম। যাদবপুরে মিমি চক্রবর্তীর বিরুদ্ধে প্রায় তিন লক্ষ ভোটে হারেন তিনি। এরপর বিধানসভা নির্বাচনে অনুপমকে টিকিট দেয়নি বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচনেও শিকে ছেঁড়ার সম্ভাবনা কম বুঝে দলের বিরুদ্ধে অস্বস্তিকর মন্তব্য করতে শুরু করেন। তার মধ্যেই তার কেন্দ্রের নিরাপত্তা প্রত্যাহারের ঘটনায় বিজেপির সঙ্গে অনুপমের বিচ্ছেদ পাকা বলে মনে করছেন অনেকেই। দেখব পরের খবর। স্বাস্থ্য দপ্তরের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগ, গত নগদ এগারো লক্ষ টাকা দিয়ে চাকরি তো হয়নি, উল্টে টাকা ফেরত চাইলে শাসাচ্ছে তৃণমূল নেতা। এই ঘটনায় অবশেষে থানায় দ্বারস্থ হলেন অভিযুক্ত, কিন্তু পুলিশ কিছু করবে কিনা তার ভরসা নেই। ঘটনা বীরভূমের সাঁইথিয়া মাঠ পলসা গ্রাম পঞ্চায়েতের। অভিযোগ, ওই পঞ্চায়েতের তৃণমূলের সদ্য প্রাক্তন অঞ্চল সভাপতি আসাদুর জামান স্বাস্থ্য দপ্তরের চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় প্রায় এগারো লক্ষ টাকা তুলেছেন। এই অভিযোগ নিয়ে থানায় দ্বারস্থ হন দেবব্রত ঘোষ। তার অভিযোগ, আসাদুর জামান আমাকে স্বাস্থ্য দপ্তরের চাকরি দেবেন বলে দাবি করেন, সেই জন্য তার কথা অনুযায়ী আমি দুজনকে মোট এগারো লক্ষ টাকা দিয়েছি। বছর কেটে গেল, চাকরি হয়নি। এখন টাকা ফেরত চাইলে ওই তৃণমূল নেতা আমাকে হুমকি দিচ্ছে, বলছেন যা পারো করে নাও। অবশেষে থানায় অভিযোগ দায়ের করেছি। এই সুযোগ হাতছাড়া করতে রাজি নয় বিজেপি। তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেছে জেলা তৃণমূলের এক নেতা। তিনি বলেন, তৃণমূল মানেই তো চোর। যে দলের মহাসচিবের বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, তারা তো এসব করবে, এসব তো ছোটোখাটো ব্যাপার। যাব পরের খবরে। নবনির্মিত সংসদ ভবনে স্মোক can নিয়ে হামলা, ছড়ায় আতঙ্ক। বুধবারের এই ঘটনায় তোলপাড় পড়ে গেছে গোটা দেশে। সংসদ ভবনের ভেতরে এবং বাইরে হামলার কয়েক সেকেন্ডের ভিডিও দেখে ইতিমধ্যে আটকে উঠেছেন দেশবাসী। আর সেদিন আতঙ্কের মাঝে অকুতোভয় ছিলেন ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং। তিনি এক হামলাকারীদের ধরে কুপোকাত করেন। সেদিন ঠিক কী কী ঘটনা ঘটেছিল দিল্লি থেকে ফিরে অভিজ্ঞতার কথা জানান দাবাং সাংসদ। নতুন সংসদের নিম্নকক্ষের অর্জুন সিংয়ের সিট নম্বর ছিল তিনশো উনপঞ্চাশ। তবে ঘটনার দিন তিনি সেই আসনে বসেননি। তিনশো তেপ্পান্ন আসন ফাঁকা থাকায় সেখানে বসেছিলেন তিনি। জিরো আওয়ার্সে যখন খগেন মুর্মু বলছিলেন, তখনই এক হামলাকারী দর্শক আসেন নিচে লাফ দিয়ে।
অর্জুন সিংয়ের কথায় তিনশো তেপ্পান্ন আর তিনশো পঁয়তাল্লিশ নম্বর আসনের ঠিক ওপরে দর্শক আসন হামলাকারী বসেছিল। আমি কানে হেডফোন লাগিয়ে বক্তব্য শুনছিলাম, তখন ধুম করে আওয়াজ শুনি, তাকিয়ে দেখি নিচে পড়ার পর এক হামলাকারী লাফ দিল। মনে হলো সে রীতিমতো প্রশিক্ষণপ্রাপ্ত। তাকে ধরতে গেলে সে লাফিয়ে লাফিয়ে এগোতে শুরু করে, তারপর জুতো থেকে স্মোক can বার করে স্প্রে করে। তখন রাজস্থানের সাংসদ হনুমান বেনিওয়াল তাকে ধরে ফেলে। এরপরে আরও এক হামলাকারী আমার তিনশো তেপ্পান্ন সিটের পেছন থেকে তানাশাহি নেহি চালেগা স্লোগান দিতে থাকে। তখন তাকে ধরতে আমি যাই, তখনই দেখা যায় স্মোক ক্যানটি ফাটিয়ে দেয় সে। চোখ রাখবো পরের খবরে। সুকান্ত মজুমদার ও অনুপম হাজরার মধ্যে বাকযুদ্ধ চরমে। নিরাপত্তায় উঠে যাওয়া অনুপম বলেছিলেন অনেক খেলা বাকি। পাল্টা সুকান্তের কথায় খেলাধুলা শরীরের পক্ষে ভালো। ফলে সিকিউরিটি ইস্যুতে রাজ্য বিজেপির সঙ্গে কেন্দ্রের সম্পাদক অনুপম হাজরার দ্বন্দ্ব আরও বাড়ল বলে মনে করছে গেরুয়া শিবির। রাজ্য নেতাদের বিরুদ্ধে প্রকাশ্যে বিষোদ্গার করার ফল হাতে নাতে পেয়েছেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক anupam hazra. বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের নিরাপত্তা রক্ষীদের নিয়ে কটাক্ষ করার কিছুদিনের মধ্যেই অনুপম হাজরার নিরাপত্তা প্রত্যাহার করে নিয়েছে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এরপরে বৃহস্পতিবার ফেসবুকে অনুপমের মন্তব্য, সিকিউরিটি তুলে নিতে তিনি অনুরোধ করেছিলাম, কিসের জন্য অনুরোধ করেছিলাম তা সময় বলবে, অনেক খেলা বাকি। দলের কেন্দ্রীয় সম্পাদকের এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের খোঁচা, উনি ফেসবুকে কি লিখেছেন জানি না, খেলাধুলো করার শরীরের পক্ষে ভালো। অনুপমের কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া প্রসঙ্গে সুকান্তর বক্তব্য, কারা কারা নিরাপত্তা পাবেন এই বিষয়ে আইবি ডিপার্টমেন্ট দেখে, তাই স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে সুপারিশ করে। দেখব পরের খবর। বর্ষিয়ান শিল্পপতি রতন টাটাকে খুনের হুমকি দিয়ে আটক এক যুবক। মুম্বাই পুলিশ জানিয়েছে, এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে তাকে খুন করে ফেলার হুমকি দেয়, সাইরাস মিস্ত্রির মতো পরিণত হবে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের চারই সেপ্টেম্বর এক দুর্ঘটনায় মৃত্যু হয় সাইরাস মিস্ত্রির। তার মৃত্যুর ঘটনার উল্লেখ করেই হুমকি দেওয়া হয় রতন টাটাকে। পুলিশ গ্রেপ্তার করেছে এক অভিযুক্তকে। এমবিএ ডিগ্রিধারী যুবকটি মানসিক সমস্যায় ভুগছে বলে অনুমান। তিনি পুনের বাসিন্দা, কিন্তু ফোনটি করার সময় তিনি ছিলেন কর্ণাটকে। ফোন নম্বর অনুসরণ করে তার হদিশ মেলে। প্রযুক্তি ও টেলিকম পরিষেবা সংস্থার সাহায্যে শেষ পর্যন্ত তার কাছে পৌঁছানো সম্ভব হয়। যদিও দেখা যায় গত পাঁচ দিন ধরে বাড়িতে নেই তিনি। তার স্ত্রী ইতিমধ্যে দ্বারস্থ হয়েছেন পুলিশে। তদন্তে নেমে পরিষ্কার হয়ে যায় তিনি একটি রোগে আক্রান্ত। তবে অভিযুক্তের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করছে কিনা প্রশাসন, তা নিয়ে প্রশ্ন উঠছে। জানানো হয়েছে তার মানসিক অসুখের দিকটি বিচার করে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
যাব পরের খবরে। নজর এড়াতে দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ব্যক্তির কাছে পাঠানোর অভিযোগ উঠেছে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে। আর জ্যোতিপ্রিয় ওরফে বালু যাদের কাছে টাকা পাঠাতেন তাদের বেশ কয়েকজনকে চাকরি পাইয়ে দিয়েছেন বলে দাবি ইডির। চার্জশিটে দাবি করা হয়েছে ওই চাকরি প্রাপকদের মধ্যে একজন বাকিবুর রহমানের শ্যালক অভিষেক বিশ্বাস রয়েছেন। বনমন্ত্রী থাকাকালীন অভিষেককে তার দপ্তরে চাকরি পাইয়ে দিয়েছেন বালু, দাবি করছে ইডি। রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর এবং মন্ত্রী জ্যোতিপ্রিয়র বিরুদ্ধে মঙ্গলবার চার্জশিট পেশ করেছে ইডি। তাদের তদন্তকারী সংস্থার দাবি, ভুয়ো চাষিদের নামে অন্তত পঞ্চাশটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন তারা। সেই অ্যাকাউন্টগুলিতে ধানের সহায়ক মূল্য বাবদ প্রায় সাড়ে চারশো কোটি টাকা জ্যোতিপ্রিয় এবং বাকিবুর নিজের পকেটে ঢুকিয়েছেন। ইডির দাবি, সরকারি টাকা নয় ছয়ের মন্ত্রী বালুর চেয়ে ঘনিষ্ঠ ছিলেন বাকিবুর। অন্যদিকে বাকিবুরের পরিবারের সদস্যরা সেই দুর্নীতিকাণ্ডে জেনে বা না জেনে জড়িয়েছেন। বাকিবুরের দুই স্ত্রী এবং শ্যালককে আগে জিজ্ঞাসাবাদ শুরু করেছিলেন তদন্তকারীরা। চিনার পার্কে বাকিবুরের শ্যালকের বাড়িতে অভিযানও চালিয়েছে ইডি। বাকিবুরের দুই স্ত্রী এবং শ্যালকের বয়ান রেকর্ড করেছে ইডি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।